এটাও থাকবে 280 টাকা।
280 টাকা।
আচ্ছা, এটা 280 টাকা।
200 ছিল একটাও ঠিক আছে,
নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে 280 টাকা। সব আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে। মাত্র 280 টাকা স্কার্ট ড্রোপ শোল্ডার গেঞ্জির দেখাবো, ঠিক আছে? এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড় থাকবে। এটা হচ্ছে ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, স্কার্টটা থাকবে একদম অরিজিনাল চায়না লিনেন। প্রাইস থাকবে 280 টাকা সেট।
280 টাকা।
আচ্ছা, কালারগুলো দেখাই, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, আপনার চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। 280। একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো। 280 টাকা ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও 280 টাকা। একদম লুটপাট অফারে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা তো জোস একটা প্রিন্ট, এটাও 280 টাকা। এটা একটা কালার, সেম প্রাইস 280। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু দারুণ, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও থাকবে 280 টাকা। সবগুলো ড্রেস কিন্তু চমৎকার, এটাও সেম প্রাইস 280 টাকা।
সেম প্রাইস
আজকের সবগুলো ডিজাইন একদম নিউ আসছে, যারা একদম নিত্য নতুন চাচ্ছেন স্পেশালি তাদের জন্য, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবে, তাই না? এটা মিষ্টি কালার, দেখেন কত প্রিটি একটা কালার, এটাও থাকবে 280 টাকা।
280 টাকা।
আচ্ছা, এটা লাস্ট ওয়ান ছিল। তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।